যারা আবুল আলা মওদুদীকে কাফের, মুশরিক ইত্যাদি ইত্যাদি বলতেছে, বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি মওদুদীর ইসলাম গ্রহণ করেছে, মওদুদীর ইসলাম পালন করে, এদের পিছনে গোয়েন্দা লাগানো হোক, খবর নিয়ে দেখা যাবে যে এরা ভারতের রয়্যাল এজেন্ট। এরা মূলত ভারতের এজেন্টটা বাস্তবায়ন করার লক্ষ্যেই বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এদের ইতিহাস এই জাতি ভুলে যায়নি। ওরা চ্যালেঞ্জ দিচ্ছে যে আবুল আলা মওদুদী একটা ভ্রান্ত আকীদা, জামাত ইসলাম একটা ভ্রান্ত আকীদার দল, জামাত ইসলাম ইসলাম কখনো চায় না, এই কথাগুলো সমালোচনা আলোচনা করতেছে। আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওদের সাথে ডিবেট করব আমরা, ওদের সাথে বৈঠকে আমরা বসতে রাজি আছি। ওরা কখন বসবে? আমরা বসতে রাজি আছি, আমরা বসবো, ওদেরকে আহ্বান করি, তোমাদের যা যা আছে, তোমাদের যত পুঁজি আছে, তোমাদের যত দলিল ভিত্তিক, তোমরা যা যা তোমাদের কাছে আছে তোমরা সব নিয়ে বসো, আমরা প্রস্তুত আছি, ওপেন। আমি জানি ওদের কাছে হয়তো বা নাও পৌঁছতে পারে, তবে যারা এই ভিডিওটি শুনছেন বা দেখতেছেন, আপনাদের কাছে আমার এই দায়িত্বটা অর্পণ করতে চাচ্ছি। দায়িত্বটা হলো ভিডিওটা প্রচারের ব্যবস্থা করেন এবং ওদের কান পর্যন্ত পৌঁছিয়ে দিন। বিষয়টা হলো, আমরা দীর্ঘদিন যেই বিষয়টা অবজারভেশন করেছি সেটা হলো বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কোনো একটা গোষ্ঠী, কোনো একটা জাতির জন্য এজেন্ডা বাস্তবায়নের করার ক্ষেত্রে আমার দেশের পোশাকধারী, নামধারী, মুখোশধারী কিছু আলেম নামক মানুষ তারা একটা বৃহত্তম সংগঠনের উপরে চড়াও হয়ে বসে। মূলত তাদের টার্গেট হলো জাতিকে বিভাজন করা, মানুষগুলোকে তাদের থেকে বৈমুখ করা। আপনারা হয়তো বা জানেন, বাংলাদেশের একটা ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, উনিশশো একচল্লিশ সালে এই সংগঠনটি গঠিত হয়। গঠিত হওয়ার পর থেকে ধীরে ধীরে আস্তে আস্তে করে ভারত উপমহাদেশ সহ বিশ্বের অনেকগুলো রাষ্ট্রে এই সংগঠনটি তারা দাঁড়াতে সক্ষম হয়েছে। বাংলাদেশে ঠিক একই অবস্থা। এবং এই সংগঠনের মূলনীতি হলো সৃষ্টি যার, আইন চলবে তার, আলালাহুল খলক ওয়াল আমর। আসলে এবার মূল বিষয়, চলমান বিষয়টাকে, চলমান পরিস্থিতিটাকে আপনাদের সামনে হাইলাইট করতে চাচ্ছি।
বাংলাদেশের এক দল কুচক্রীয় আলেম যারা ফেতনাবাজ, আমি আগেই বলেছি মানুষদেরকে বিভাজন করার তারা মূল কারিগর। তাদের ফ্যাক্ট, তাদের মূল থিম হলো আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহর বিষয়কে নিয়ে তারা নেগেটিভ মন্তব্য করে। তারা বলছে যে জামাত ইসলাম বিশ্বাস করে আবুল আলা মওদুদির ইসলামকে, আস্তাগফিরুল্লাহিল আজিম নাউজুবিল্লাহি মিন জালিক। তারা কথাও বলেছে যে মওদুদিবাদ, কাদিয়ানি আর মওদুদি, কাদিয়ানিরা যেমন কাফের, মওদুদিও কাফের, মওদুদিবাদ এটি একটি মতবাদ, আস্তাগফিরুল্লাহিল আজিম, এ কথাটা ওদের বক্তব্য। সবচেয়ে আগা কষ্ট লাগে সেই সময় যখন কষ্ট লাগে সেই সময় যখন আমার ভাই আমার পিছন দিক দিয়ে যখন আঘাত করে। আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহর বিষয় নিয়ে যারা মানে সমালোচনা করে, আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহকে বলে কাফের ইত্যাদি ইত্যাদি এরকম কথাবার্তা যারা বলে, আমি বলতে চাই আবুল আলা মওদুদির একটা লোমের যোগ্য এই নামধারী পোশাকধারী এই ফেতনাবাজ আলেমরা কখনো হতে পারবে না। ওরা কি জানে আবুল আলা মওদুদিকে? আবুল আলা আবুল আলা মওদুদির কোনো মতবাদ নেই। যারা বলে মওদুদিবাদ, এরা মওদুদিবাদ, এরা যে অপবাদটা দিচ্ছে, আমরা এই কথাটা বলতে পারি এরা হলো ভারতের রয়ের এজেন্ট। যারা আবুল আলা মওদুদিকে কাফের মুশরিক ইত্যাদি ইত্যাদি বলতেছে, বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী নাকি মওদুদির ইসলাম গ্রহণ করেছে, মওদুদির ইসলাম পালন করে, এদের পিছনে গোয়েন্দা লাগানো হোক, খবর নিয়ে দেখা যাবে যে এরা ভারতের রয়ের এজেন্ট। এরা মূলত ভারতের এজেন্টটা বাস্তবায়ন করার লক্ষ্যেই বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এদের ইতিহাস এই জাতি ভুলে যায়নি। ওরা চ্যালেঞ্জ দিচ্ছে যে আবুল আলা মওদুদি একটা ভ্রান্ত আকীদা, জামাত ইসলাম একটা ভ্রান্ত আকীদার দল, জামাত ইসলাম ইসলাম কখনো চায় না, এই কথাগুলো সমালোচনা আলোচনা করতেছে। আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওদের সাথে ডিবেট করব আমরা, ওদের সাথে বৈঠকে আমরা বসতে রাজি আছি। ওরা কখন বসবে? আমরা বসতে রাজি আছি, আমরা বসবো, ওদেরকে আহ্বান করি, তোমাদের যা যা আছে, তোমাদের যত পুঁজি আছে, তোমাদের যত দলিল ভিত্তিক, তোমরা যা যা তোমাদের কাছে আছে তোমরা সব নিয়ে বসো, আমরা প্রস্তুত আছি। ওপেন, হাজার হাজার মানুষের সামনে ওপেন একটা বৈঠক হবে, খোলামেলা ডিবেট হবে ওখানে। তোমাদের কতটুকু পুঁজি আছে আমরা দেখতে চাই যে তোমরা কেন বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা করো, আবুল আলা মওদুদিকে নিয়ে ভাতসরা পর্যন্ত গালমন্দ করতে তোমরা দিতে সংকোচ করো না, তোমরা কত বড় আলেম হয়েছে, তোমাদেরকে আমরা চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ।
আমরা জানি তাদের এই তাদের এই কোনো হিম্মত নাই, তাদের কোনো বাহুবল নাই বাংলাদেশ জামাত ইসলামের কোনো আলেমের সাথে তারা ডিবেটে বসতে। তার কারণ ওরা তো কি বলবো, আমি আমার ভাষায় কথাগুলো বলতে চাচ্ছি না, কারণ আমি চাই না আমার কথার দ্বারা তাদের মাইন্ড হোক, তাদের কষ্ট হোক, এমন কথা আমি বলতে চাচ্ছি না। লক্ষ্য করে দেখেন, যারা আজকে জামাত ইসলাম থেকে এই দেশ এবং জাতিকে বিভাজন করার চেষ্টা করতেছে, এরা কিন্তু সেই জাতি। ইতিপূর্বে এই আওয়ামী লীগের কন্যা ফ্যাসিস্ট স্বৈরাচারীকে এরা কিন্তু উপাধি দিচ্ছিল, কওমি জননী উপাধি দিচ্ছিল, কওমি জননী উপাধি দিয়েছিল। এরা কিন্তু সেই, এরাই বরং এই ফ্যাসিস্টের হাতকে শক্ত করার জন্য এরাই কিন্তু জোর তাগাদা দিয়েছিল। এরা তো জাতীয় বেঈমান, এরা রক্তের সাথে বেঈমানি করেছে। শাপলা চত্বরে নির্বিচারে গুলি করে পাঁচই মে আমরা লক্ষ্য করে দেখেছি, সেই দিনকার ভিডিওটা, সেই দিনকার ঘটনাটা এখনো মনে হলে হৃদয়ের রক্তক্ষরণ শুরু হয়ে যায়। মাদ্রাসার হাজার হাজার ছাত্ররা জীবন দিল, আলেমরা জীবন দিল, আর এই বেঈমানরা রক্তের সাথে বেঈমানি করেছে। রক্তের সাথে বেঈমানি করে এই ফ্যাসিস্টকে কওমি জননী উপাধি দিয়েছে। এখন আবার জাতিকে বিভাজন করার জন্য তারা আবুল আলা মাওদুদী রাহিমাহুল্লাহর বিষয়টাকে নিয়ে তারা মিথ্যা অপচার করে তারা বিভিন্ন রকমের গালমন্দ ছড়ানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, এদের থেকে সাবধান হয়ে যান। এরা হলো জাতির চরম দুশ্মন। আমরা বিগত সালের কথা বলতে চাচ্ছি না, তবে রিসেন্টলি আমরা একটা কথা বলতে চাই, ওরা যদি বেশি বাড়াবাড়ি করে আমরা ওদের যা গোপনত্ব আছে আমরা সবগুলো প্রকাশ করে দেবো, এমনকি জাতির মাঝে উলঙ্গ করতে আমরা দ্বিধা সংকোচ করব না। আমরা এখনো চুপচাপ করে আছি এই জন্য আমরা চাই সাম্যমত্র ঐক্য, স্বাধীনতার ভাবে আমরা চলতে চাই। আমরা কাউকে শত্রু মনে করি না, আমরা কাউকে অবজ্ঞা অবহেলা করার কোনো সুযোগ রাখি না। আমরা চাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে আমরা অনেকগুলো অনেক লম্বা রাস্তা আমরা অতিক্রম করতে চাই। আমরা একটা কথা বলতে চাই, এই দেশ চুয়ান্ন বছর কি পেয়েছে, এই দেশের জনগণ কি পেয়েছে?
যা পেয়েছে তা হলো শোষণ, যা পেয়েছে তা হলো নির্যাতন। আর হারিয়েছি আমাদের মৌলিক স্বাধীনতা, আমরা হারিয়েছি আমাদের যোগ্যতা, আমরা হারিয়ে ফেলেছি সোনালি সেই দিন, শুধু এক দল কুচক্রীয় আলেমের কারণে। আসুন ভেদাভেদ ভুলে, হিংসা, অহংকার, তাকাব্বরি সব কিছু ভুলে আমরা একটা সুখ, সুখী, সমৃদ্ধিশীল একটা দেশ গঠন করি। আর এজন্য সব ধরনের ওলামায়ে কেরামদের দরকার। আকিদা নিয়ে কথা তোলেন না, আকিদা নিয়ে কথা তুললেও অনেক লম্বা চড়া হয়ে যায়। তবে সর্বোপরি বিষয়, আপনারা বেশি বাড়াবাড়ি করেন না। আপনাদেরকে মোস্ট welcome, সুস্বাগতম জানাই। আসুন এক দলে এক ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গঠন করি, ইসলাম প্রতিষ্ঠিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝদান করুন। আমিন সুম্মা আমিন।